Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আজ সতেরো তারিখ এবং আপনাদের জন আন্দোলন পোর্টালের কাজ কিন্তু আজকে করতে হবে। যারা ষোলো তারিখে ইসিসিই ডেটা পালন করেননি সেটাও কিন্তু আজকে পালন করে নেবেন। প্রাকৃতিক দুর্যোগ এবং কালকে অফিসিয়াল ছুটি ছিল, সেই জন্য ইসিসিই ডেটা অনেকেই পালন করেননি। তো যাই হোক, এখানে একজন দিদি কনকলতা জানা, আপনাকে অনেক ধন্যবাদ। উনি দিয়েছেন যে সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত থিম জানতে চেয়েছেন। দেখুন, থিম এবং অ্যাক্টিভিটি দুটোই কিন্তু চেঞ্জ হবে এখন প্রতিদিন, ঠিক আছে? তো তাই একদিনে থিম এবং অ্যাক্টিভিটিটা দেওয়া যাবে না। তো আমি প্রত্যেক দিন দিয়ে দেবো, আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি। তো চলুন এবার ফর্মটা আমরা বের করে নিই। আমরা কিভাবে ফর্ম বের করতে হয় সকলেই জানি, যদি না জেনে থাকেন অনেকেই সমস্যা হতে পারে, আমার অন্য ভিডিও দেখে নেবেন কিভাবে আপনারা যাবেন সেখানে। প্রথমে গ্রুপ আছে, গ্রুপ কিচ্ছু করতে হবে না, এই পোষণ মাহান এটা কিন্তু আপনারা ছেড়ে দেবেন। আর থিমটা যেটা আছে সেখানে কিন্তু আপনারা বসিয়ে দেবেন। আজকের কি থিম হবে সেটা দেখে নিন। আজকের থিম এখানে ক্লিক করে দিলেই কিন্তু থিমটা আপনার বেরিয়ে যাবে সঙ্গে সঙ্গে। আর এখান থেকেই আপনি আজকে কি থিম দেবেন, পোষণ ভি পড়াই ভি, পিবি পিবি, এই যে অপশানটি আছে আমি মেনশান করে দিয়েছি, এই অপশানটিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার থিমটা বসে যাবে। আর আজকের থিম কিন্তু এটাই, ঠিক আছে? তো এরপর আমরা যদি দেখব সংগঠক, সংগঠকটার মধ্যে কিন্তু লুকিয়ে আছে ইউজার এবং পাসওয়ার্ড। আমি বারবার বলেছি এখানে ছোট হাতের লিখবেন, যেটা লেখা আছে ঠিক একটু হাইফেন দেবেন, অন্য কিছু না, ছোট্ট একটা হাইফেন আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে দিয়ে এগারো ডিজিস যে কোড নম্বর থাকে সেখান থেকে সেভেন ডিজিস কোড নিয়ে এখানে বসিয়ে দেবেন, প্রথম সেভেন ডিজিস। এরপরে স্তর সকলেই জানি আমরা, আমরা যেহেতু ব্লকেরটা দেখব না, নিজের সেন্টারটা দেখব, তাই ব্লকের এখানে ক্লিক করলেই আমাদের নিজের সেন্টারটি বসিয়ে দেবো এডাব্লিউসি। এরপর নিজের সেন্টারটি খুঁজে বের করে নিতে হবে পছন্দ মতো, ঠিক আছে? কারণ এখানে ক্লিক করলে আপনার অনেক সেন্টার বেরিয়ে যাবে, আর সেখান থেকে নিজের সেন্টারটি আপনি বেছে নিয়ে বসিয়ে দিন, তাহলে আপনার সেন্টারটি বসে গেল। আচ্ছা, এরপরে কি করতে হবে, কার্যকলাপ মানে অ্যাক্টিভিটি। তো অ্যাক্টিভিটিটা আজকে কি দেবেন সেটাই প্রশ্ন, কারণ কালকে ইসিসিই ডে ছিল। আচ্ছা, এখানে দেখুন প্রথমেই অপশানটা কিন্তু চলে এসেছে, শিক্ষা চপলা exclusively to promote E C C E learning conscious at A W C S. এই যে অপশানটি আছে, আর এখানে আমি চিহ্নও দিয়ে দিয়েছি, ঠিক এই অপশানটি বসিয়ে দেবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করলেই আপনার কিন্তু অ্যাক্টিভিটিটা বসে গেল। এরপরে ফ্রম ডেট এবং টু ডেট, ঠিক আছে? মানে দুটো ডেটই কিন্তু একই হবে, আর সেই ডেটটা কিন্তু আপনারা বসিয়ে দেবেন, ঠিক আছে? আপনারা যারা আগেরগুলো করছেন সেখানে কিন্তু ফ্রম ডেট টু ডেটও সেই দিনকার ডেটটা দেবেন, ঠিক আছে? আর আজকে যেহেতু সতেরো তারিখের করছেন, তাই সতেরো তারিখের দুটো ডেটই এক বসাবেন।
ঠিক আছে, তো সতেরো তারিখ বসিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর আপনাদেরকে কিন্তু একটা ব্রাউজার থেকে ছবি নিতে হবে। তো তার আগে আপনাদের কিন্তু অংশগ্রহণকারী বিবরণটা আছে সেটা বসাতে হবে, মানে আপনার কার কার সঙ্গে আপনার যে ওজন সংক্রান্ত জন আন্দোলন সম্পর্কে কথা হয়েছে তো সেটার একটা সংখ্যা। আর আজকে যেহেতু ইসিসি ই ডে অনেকেই পালন করতে পারেননি কালকে, তো তাদের একটা সংখ্যা বসিয়ে দেবেন। এরপরে ছবি আপলোড করুন। ছবি যখনই ক্লিক করবেন তখনই কিন্তু ছবি আপলোডের জায়গায় চলে যাবে, আর সেখান থেকে প্রচুর ছবি আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই ছবিটা স্ক্রিনশট নিয়ে নেবেন, না হলে কিন্তু ছবি বসাতে আপনাদের সমস্যা হতে পারে। তো একটা ছবি বাছাই করে আপনার নিজের মতো করে বসিয়ে দিন, ঠিক আছে। জন আন্দোলন আজকে যেহেতু ইসিসিই ডে সবাই বসে আছে, এরকম ধরনের একটা ছবি নেবেন। আর এরপরে বর্ণনা, তো আপনি বর্ণনাটা লিখে নেবেন এখানে। আজকে অন্য কিছু লেখার দরকার নেই, একদম ছোট্ট করে পোষণ ভি পড়াই ভি পিবি পিবি, জাস্ট এইটুকু লিখুন, আর কিচ্ছু লিখতে হবে না এখানে, ঠিক আছে। শর্টকাটে যেটা হবে সেটা লিখবেন এবং সাবমিট করবেন। তো দেখুন পোষণ ভি পড়াই ভি পিবি পিবি আমি দিয়ে দিলাম। এরপর জমা দেব, দেখুন হয়ে যাবে। আমি জমা দিয়ে দিচ্ছি। আপনারা পোষণ ভি পড়াই ভি লিখবেন, পিবি পিবি নাও লিখতে পারেন, ঠিক আছে, ওইটুকু লিখলেও হবে কিন্তু। দেখুন আমার জমা দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু আপনারা জমাটা দিয়ে দেবেন, আর কোনো সমস্যা কিন্তু হবে না। এরপরে যেটা বলার সেটা হচ্ছে, যারা কালকে ইসিসি ই ডেটা পালন করেনি দুর্যোগের জন্য বা অফিসিয়াল একটা ছুটি ছিল তার জন্য, যেটাই হোক না কেন, যারা যারা আজ করবেন বা কাল করেছেন, যারা এখন সিবিইতে ডেটটি দিতে পারেননি, অবশ্যই আপনারা মোর সেকশনে যাবেন, ইভেন্ট সেকশনে যাবেন, সিবিইতে যাবেন এবং ডেটটি অবশ্যই বসিয়ে দেবেন। না হলে পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনার সুপুষ্টি দিবস চলে আসলে আর বসাতে পারবেন না। তো ডেটটি এখানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার যে ষোলো তারিখ আপনি বসিয়ে দিতে পারেন, বা সতেরো তারিখ যদি আজকে করেন আজকের ডেটটা বসাতে পারেন। বসিয়ে দেওয়ার পরে আপনি জনস্বাস্থ্য বার্তা এই যে আছে থিম সেটা বসাবেন, কারণ জনগণকে আপনি সবটাই জানাচ্ছেন, মানে এলাকার যে লোকজন আছে তাদেরকেই জানাচ্ছেন। বসিয়ে দিন এবং ক্লিক করে দিন। ক্লিক করার পরে এখানে আরেকটি জিনিস দেখুন, চব্বিশ ঘন্টার মধ্যে যদি সমস্যা মনে হয় আপনারা চেঞ্জ করতে পারবেন। তো তার জন্য আইকনে ক্লিক করবেন এবং চেঞ্জ কিছু মনে হলে যে আপনার তারিখটা ভুল হয়েছে চেঞ্জ করতে হবে, আপনি বসিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো আর যে থিমটা আমি কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি বড়, যে ইসিসি ই ডেটার, সেটা থিম হচ্ছে ছোট শিশুদের আচরণগত সমস্যা, আর তার অধিবেশন রূপরেখা সবই কিন্তু আমি বড় ভিডিও দিয়ে দিয়েছি, তাও ছোট্ট করে একটুখানি আবারও আপনাদের দিয়ে দিলাম বোঝার স্বার্থে। তো যারা যারা আজকে পালন করবেন তারা এখান থেকে একটুখানি দেখে নেবেন, তারপরে যদি কোনো সমস্যা হয় আমার বড় ভিডিও আছে দেখে নেবেন। এখানে আরেকজন দিদি আমাকে বলেছিলেন যে এই লিঙ্কটা পাবো কোথায়, এটা আপনারা অফিসিয়ালভাবে পেয়ে যাবেন দিদিদের কাছ থেকে হয়তোবা।
ঠিক আছে? তো এখান থেকে একটুখানিও আপনারা দেখে নিতে পারেন, নিয়ে নিজের মতো করে আপনারা এলাকায় যে কমিউনিটি বেসড এলাকা আছে তাদের সঙ্গে আলোচনা করে নেবেন। থিমটা তো আপনারা জেনেই গেলেন। আর খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। যে সব মানে অ্যাক্টিভিটিগুলো পাঠায় হোম বেসড ক্যালেন্ডার, তো সেইগুলো নিয়ে একটু মায়েদের সঙ্গে ডিসকাস করে নেবেন এবং সেন্টারেও সেটা এই এক মাস ধরে গোটা আপনারা সেটাই ফলো করবেন। এখানে কিন্তু একটা লিস্ট দিয়ে দেওয়া হয়, প্রথম সপ্তাহে কি করবেন, দ্বিতীয় সপ্তাহে কি করবেন, তৃতীয় সপ্তাহে কি করবেন এবং প্রথম দিন কি করবেন, সপ্তাহের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, মানে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, তো এইভাবে শনি, তো সবগুলো কিন্তু শিডিউল এখানে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো সেইভাবে আপনারা করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন, তাহলে আপনারা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আমার ভিডিওটি। আর অবশ্যই প্রত্যেককে বলবো ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কোনো সমস্যা হলে। সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Biswas Vlogs, tata.